আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও শেয়ার করার লাগে। তো আজকে কিতা রান্না বান্না করবো সেটা শেয়ার করবো আপনার লগে। তো দেখতে পারা সব কিছু রেডি করে লিছি রান্নার লাগে। আজকে রান্না করবো মিক্স সবজি আর চপের মাংস, এই দুইটা রান্না করবো। আর সাথে চাউলের গুঁড়ি নিছি, ভাবছি যে সই পিঠা বানাইমো, সেটা আপনার লগে শেয়ার করবো। তো প্রথমে রান্নাটা করলাই। প্রথমে চপের মাংসটা রান্না লাগে রেডি করলাম। এই যে দেখতে পারা সব কিছু একসাথে দিয়া, আদা রসুন পেঁয়াজ লবণ সব কিছু একসাথে দিলাইলাম, গুঁড়া মশলাও সব কিছু একসাথে দিয়া আর মাংস দিয়া রান্নাটা করবো, বোনা রান্না করবো। তো মাংসটা দিলাইলাম মশলার উপরে। তো এখন ডাইকে দিলাইম, দিয়া মিডিয়াম লো হিটে রান্না করবো কিছুক্ষণ, আর একটু পরে নাড়াচাড়া করে দেবো। তো এখন রান্না করবো সবজিটা। আজকে আর মাছ রান্না করতাম না, আজকে মাংস আর সবজি। সবজিটা একবারে সিম্পলভাবে রান্না করবো, কোনো জাল দিতাম না, হলুদ আর লবণ দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তো হলুদ লবণ দিলাম, পেঁয়াজ দিলাম, আর এখন এই যে মিক্স সবজি দিলাম, গাজর, এরপরে ব্রোকলি, সুইটকর্ন এগুলো আছে, পিস বরবটিও আছে। তো এগুলো এখন দিয়া নাইরা সাইরা এখন ডাকিয়ে দিলাইমু, তো সুন্দর মতো সিদ্ধ হইব। আর এই যে চাউলের গুঁড়া, এই চাউলের গুঁড়ার এখন একটু বাজমু, ছয় ফিটা বানাইতাম। আর ছয় ফিটা চাউলের গুঁড়ার বাজা ছয় ফিটা বানাইলে ফিটাগুলো খুব সুন্দর হয় আর গ্রানও হয়। তো এই যে একটা ফানোর মাঝে নিলাম চাউলের গুঁড়া কতটা, আর এগুলার এখন নাড়াচাড়া কইরা বাজমু। তো এগুলো লাগাতার নাড়াচাড়া করতে হইব, নাইলে জ্বলি যাইব। তো কিন্তু যত সময় কালার আইছে না, সুন্দর একটা কালার আর গ্রান বাড়াইছে না, তত সময় নাড়াচাড়া করে বাজতে হইব। তবে এদিকে মাংসটা রান্না হইতে হইতে আমার চাউলের গুঁড়াটাও ভাজা হয়ে গেছে। তো এখন নামাই লাইমু, আর নামাইয়া পানি দিই আর একটু লবণ দিয়া সুন্দর করে আর দি মাখাইয়া একটা ডো বানাইমু। তো লগে থাকেন। আর আমার ছয় ফিটা খিলা হয়েছে আর মাংস রান্নাটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাইবা। তো লগে থাকেন ততক্ষণ, ততক্ষণ আমার শেষ হয়েছে। তো এই যে একটু লবণ দিলাম, আর এখন গরম পানি দিয়া আর নাইরা সাইরা মাখাইমু। তো গরম রয়েছে, এখন একটা দজি দিয়ে নাড়াচাড়া করলাম, ঠান্ডা হইলে বাদে হাত লাগাইমু। তো লগে থাকেন আপনারা আর পুরো ভিডিওটি দেখেন।
তো সবজিটা আর একবার নাইরা চাইরা দিলাম। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। একটু ধনিয়া পাতা দিলাইলাম, ফ্রেশ ধনিয়া পাতা, তো মজার একটা গ্রাম বাড়াইব। এখন মাংসটার একটু নাইরা চাইরা দিই। তো মাংসর মাঝে দিলাইলাম পরিমাণ মতন পানি, যাতে মাংসটা সিদ্ধ হয়ে একটু ঝোল থাকে। তো আমার রান্নাটা প্রায় শেষ। তো এখন এগুলারে বালা করে আত দি মাখাইমু, মানজাইমু। তো মানজাইলে কিন্তু হইব যে পিঠা এখন সুন্দর হইব, ফাটতো নাই। খুব সুন্দর একটা ডো হয়েছে। তো এখন পিঠা বলিলাইমু।
পিঠাগুলো আমার বল হয়ে গেছে, এখন সেদ্ধ লাগিয়ে দিলাইমু।